আমরা ধর্মগ্রন্থ থেকে যে দুইটা পাঠ শুনলাম, একটাতে বলা হচ্ছে যে অন্যের সম্পদ গ্রাস করো না, অন্যের হক নষ্ট করো না, একটা অংশ। আর আরেকটাতে বলা হচ্ছে যে আমাদের যে কুপ্রবৃত্তি, সেই কুপ্রবৃত্তিগুলি আমরা যেন দমন করি। আমার মনে হয় এই দুইটাকে যদি আমরা একসাথে মিলাই যে অন্যের হক নষ্ট করব না আর নিজেদের কুপ্রবৃত্তি দমন করব, তাহলে তো আমাদের দুর্নীতি দমন কমিশনের আইন কানুন অফিস কোনো কিছুর দরকার নেই, কিচ্ছু লাগবে না। এমনিতেই আমরা আমাদের যে ধরনের সংকটের কথা আমরা বলি, যে ধরনের সমস্যার সমাধান করতে আমরা এখানে আসি, তা এমনিতেই সমাধান হয়ে যায়। কিন্তু তারপরেও দুর্ভাগ্য যে আমরা সবগুলি হয়তো ঠিকভাবে মানি না, যে জন্য আমাদের এটি করতে হয়। এখন বাকিটুকু হচ্ছে আপনাদের সহযোগিতা, এবং আপনারাই বলবেন যে আমাদের এরপর কি করতে হবে। অনেক সময় না, এটা প্রায় আমাকে শুনতে হয়, মানে আপনারা দুর্নীতির কথা বলেন কিন্তু আপনার নিজের অফিসে তো দুর্নীতিগ্রস্ত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার মতো না, আমি এটা মোটেও উড়িয়ে দিই না। আমরা যে জায়গাটায় দুর্নীতি করি সেটাও আপনারা আমাদের দেখিয়ে দেবেন, এবং আমরা চেষ্টা করব যতটা সম্ভব সবার সাথে এই দুর্নীতি থেকে আমাদেরও বেরিয়ে আসতে হবে। কারণ আমাদের দুর্নীতি দমন কমিশনে যদি দুর্নীতি করে তখন তো আর বাকিদের জন্য আর বলার কিছু থাকে না। আমাদের আজকের যে গণশুনানি, আমি কখনো দুর্নীতি দমন কমিশনে কাজ করবো আমি কখনো ভাবিনি। এসেই যখন করেছি এরকম কয়েকটা গণশুনানিতে গিয়ে আমার একটা বড় অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে আমাদের যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি কিন্তু আসলে খুবই দীর্ঘমেয়াদী সমস্যা না, আমরা চাইলে সেই সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে সমাধান করতে পারি। এবং আমি আজকে দেখব আমার মানে ভালো মানুষের শহর, ভালো মানুষের জেলা নীলফামারী কতটা সহজে এই সমস্যাগুলি সমাধান করতে পারে। কিছু কিছু সমস্যা দীর্ঘমেয়াদী হয়ে যায় আইন আদালতের কারণে, তো সেখানে সেটাও কিভাবে কমানো যায় আমরা সেই দিকে লক্ষ্য রাখবো।